হাওড়া জেলায় এই প্রথম গ্র্যান্ড ওপেনিং হয়ে গেল পি লেদার্সের নতুন আউটলেট।
বাগনানে প্রথমবার পি লেদার্স এলো,
খুব ভালো লাগছে কালেকশান। আমি
এত কম দামে এত ভালো জিনিস, তাও আবার লেদার, পিওর লেদারের, মানে একটু ভাবনার বাইরে, বাট খুব ভালো লাগছে।
ভালো দেখছি,
অত্যন্ত ভালো কোয়ালিটি রয়েছে, খুবই ভালো
কালেকশন, খুবই ভালো, খুবই কম রেঞ্জের মধ্যে এবং মনের মতো জুতো পাওয়া যায়।
ভালোই হয়েছে, কারণ কলকাতায় যাওয়া তো আরও সবার পক্ষে সম্ভব নয়। বা
অবশ্যই খুব আনন্দের খবর, কারণ এই ধরনের একটা শোরুম আমি হাওড়া জেলায় বহু জায়গায় গেছি, এত সুন্দর শোরুম কোথাও দেখিনি। বাগনানের বুকে এই ধরনের একটা শোরুম যে হয়েছে পি লেদার্সে, আমি তাকে অত্যন্ত সাধুবাদ এবং ধন্যবাদ জানাই, কারণ এই ধরনের শোরুম এই গ্রামীণ এলাকায় এত সুন্দরভাবে ডিসপ্লে করে এবং রিজনেবল দামে সমস্ত জুতো, ব্যাগ বা চামড়ার জিনিস তারা যে গ্রামীণ মানুষের কাছে পৌঁছে দিচ্ছেন, এটাই সবচেয়ে আনন্দের বিষয়। আমি আশা করব এই পি লেদার্স আরও উন্নত হবেন এবং আরও তারা নূতন নূতনভাবে এর শ্রীবৃদ্ধি ঘটাবেন।
বাগনানের বুকে এরকম দোকান আগে হয়নি, তো এটা পি লেদার্সটাই প্রথম দেখলাম, যেখানে এক ছাদের তলার মধ্যে মানে বাচ্চা থেকে শুরু করে ছেলে মেয়ে সমস্ত রকমের জুতো থেকে শুরু করে ব্যাগ, পার্স সব কিছুই পাওয়া যাচ্ছে। তো সবারই খুব ভালো লাগবে, সুবিধাও হবে আর দামটাও ঠিক আছে, রিজনেবল প্রাইসেরই মধ্যে। খুব ভালো লাগছে কালেকশান। আমি তো আজকে প্রথম এসেছি, কেনাকাটা করছি, আর সবাইকে বলবো আসুন আপনারা কেনাকাটা করুন, আপনাদেরও ভালো লাগবে।
খুব ভালো, কারণ লেদারের জিনিস এখানে পাওয়া প্রচণ্ড টাফ ছিল আর প্রচুর দামও ছিল, দামের মধ্যে ভালো জিনিস পাওয়া যেত না লেদারের, তো আমাদেরকে বাইরে যেতে হবে যেতে হতো, বাট এখন আর যেতে হবে না, প্রচুর অ্যাফোর্ডেবল দামে এখন জিনিস পাওয়া যাচ্ছে। অলরেডি আমি একটা কিনেইছি, বেল্ট নিয়েছি লেদারের, ওয়ান সিক্সটি প্রাইস, ভীষণ ভালো, মানে এত কম দামে এত ভালো জিনিস, তাও আবার লেদার, পিওর লেদারের, মানে একটু ভাবনার বাইরে, বাট খুব ভালো লাগছে।
বাগনানে প্রথমবার পি লেদার্স এলো, খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে, পারলে আপনারাও আসতে পারেন, ভিজিট করে যেতে পারেন, খুবই সুন্দর সুন্দর জিনিসপত্র আছে, আপনাদের মন পছন্দ হবে।
আমার খুব ভালো লেগেছে, এখানে ব্যাগ কালেকশনও খুব সুন্দর, জুতো ছাড়াও এখানে বেল্ট, ব্যাগ সমস্ত কালেকশন রয়েছে আর অত্যন্ত ভালো কোয়ালিটি রয়েছে এবং কালেকশন পছন্দ হওয়ার মতন। আমি তো সবার উদ্দেশ্যে বলবো যেন সবাই আসে, একবার করে ভিজিট করে যায়।
ভালো তো, নতুন বাগনানে আমাদের এখানে কিছু হলে আমাদের তো ভালোই লাগে, বাড়ির সামনে সব কিছু পাবো।
ভালোই লাগছে, ব্যাগ নিচ্ছি, দেখি আরও যদি জুতো পছন্দ হয়, ভালোই লাগছে সব রকমই।
ঠিকই আছে, আমরা এলাকার খুবই ভালো লাগছে। এবারে মানে পরে পরে তো আসতেই হবে, কাছাকাছি যেহেতু, আমাদের শ্রীলেদার্সের আর যাওয়ার দরকার পড়বে না।
পি লেদার্সের উদ্বোধনের দিনে দেখতে পাচ্ছেন একেবারে জমজমাট ভিড়, প্রচুর ক্রেতা কিন্তু আজকের একেবারে উদ্বোধনের দিনেই তারা এসে কেনাকাটা করছে। দেখতে পাচ্ছেন জুতো ব্যাগের একেবারে সেরা ঠিকানা কিন্তু পি লেদার্স।
ভালো কালেকশন, ভালো ভালো আছে, প্রথমবার হলো, ভালোই আছে কালেকশন, ভালো
কালেকশন খুবই ভালো রয়েছে। এটা অনেক দিনের অপেক্ষা ছিল বাগনানে আসবে বলে, তবে সবার সব রকমই রয়েছে এখানে।
চা কালেকশান ভালো।
কালেকশন খুবই পছন্দ হয়েছে, আর সবাইকে বলবো আসার জন্য। ভালোই হয়েছে, কারণ কলকাতায় যাওয়া তো আরও সবার পক্ষে সম্ভব নয়, বাগনানে হয়েছে, ভালোই হয়েছে।
কালেকশন খুবই ভালো, খুবই কম রেঞ্জের মধ্যে এবং মনের মতো জুতো পাওয়া যায়।
এখন দেখছি তো এত ভিড়ে তো দেখা সম্ভব নয়, তারই মধ্যে যেটা নিজের দরকার সেটাই দেখছি এখন। হ্যাঁ, খুব ভালো হয়েছে, আমাদের উপকার হবে, মধ্যবিত্তের উপকার হবে। সব রকম টাইপের জুতো যদি থাকে, হাই রেঞ্জ লো রেঞ্জ, যেটা সবাই খোঁজে। একবারে হাই রেঞ্জ হলে সবার পক্ষে নেওয়া অসুবিধে।
সে এই কারণে ভালো লাগছে, বাগানের মধ্যে এরকম একটা গর্জেস হওয়া দরকার ছিল। এখানে ঘুরে ফিরিয়ে যেটা দেখলাম যে জিনিসপত্রের দাম তুলনামূলক খুবই কম, মানে যেটা সর্ব মানে মানুষ কিনতে পারবে, মানে সে কি ধনী হোক আর কি গরিব হোক, মোটামুটি অ্যাভারেজে দাম আছে, মানে সবাই কেনার মতন। প্রোডাক্ট কোয়ালিটিও খুব ভালো, অবশ্যই আসা যায়। আমার তো খুবই ভালো লেগেছে, এবার আপনাদের অপেক্ষায়। হ্যাঁ, কলকাতা থেকে যেতে হচ্ছে না কেন, আমাদের এখান থেকে কলকাতা প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার, আপ ডাউন প্রায় নব্বই। সেক্ষেত্রে একটা খরচার ব্যাপার আছে, সেদিক থেকে যদি দেখা যায়, হ্যাঁ সেদিক থেকে দেখে দেখতে গেলে এটা আমাদের হাতের কাছে, একদম ঘরের কাছে, খুবই ভালো লাগছে।
টাকাটা সকলেরই প্রয়োজন আছে, কিন্তু একটু উন্নত মানের আর ওই কোয়ালিটির জিনিস সবাই খোঁজে যে একটু কম বাজেটে হবে। দোকান তো অনেকেই মোটামুটি বিভিন্ন শপিং মলে অনেক কিছুই প্রোডাক্ট পাওয়া যায়। পি লেদার্সে এসে একটা জিনিস দেখলাম, এখানে বিভিন্ন দামের এবং কোয়ালিটি ভালো। মেন যেটা হচ্ছে কোয়ালিটি। সবাই যে কোয়ালিটি খুঁজে যে একটু কম দামে ভালো কোয়ালিটি হবে, এখানে সেই কোয়ালিটি মেনটেন করেছে। এটা দেখে খুবই ভালো লাগছে এবং প্রচুর কালেকশান দেখতে পেলাম, অনেক মডেল, লেডিস জেন্টস বাচ্চাদের অনেক কিছু আছে দেখলাম। তো আমি এখন এসেছি, একটু ব্যাপারটা পুরো আগে ঘুরে দেখবো আরও নিচে উপরে করে।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।